আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি আরাফের আম্মু। আজকে আমি তোমাদেরকে দেখাবো আরাফদের স্কুলের প্লে রুমের ভিডিও। তো দেখো আরাফরা স্কুলে কি কীভাবে খেলাধুলা করে, মজা করে, আনন্দ করে, বন্ধুদের সাথে অনেক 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 ফান করে। তো পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা।
স্কুলে গিয়ে ফার্স্টে ক্লাসরুমে ব্যাগ রাখার পর প্লে রুমে যায়, প্লে রুমে গিয়ে খেলাধুলা করে। তো যখন যতক্ষণ না পর্যন্ত ক্লাস শুরু হচ্ছে ততক্ষণই ওরা প্লে রুমে খেলাধুলা করে। ক্লাস শুরু যখন হয় তখন ক্লাসে যায়, দেন ক্লাস করে। ক্লাসের মাঝখানে যখন আবার টিফিন টাইম দেয় তখন আবারও চলে আসে। তো ওরা অপেক্ষাই থাকে কখন টিফিন টাইম দিবে আর কখন প্লে রুমে যেতে পারবে। হ্যাঁ, প্লে রুমে যায় তার মানে এই না যে ওরা ঠিকমতো লেখাপড়া করে না, ওরা কিন্তু লেখাপড়া খুবই ভালো করে করে। ওরা সবাই খুব ভালো স্টুডেন্ট। এই স্কুলে লেখাপড়া খুব ভালো। ওদের স্কুলের পড়া পড়া টিচার, ম্যাম অ্যান্ড সব কিছুই, everything is very good. Play রুমে খুব সুন্দর সুন্দর কিছু ড্রয়িং আছে, তাছাড়াও আছে ইংলিশ অ্যালফাবেট, বাংলা বর্ণমালা,
আরবি বর্ণমালা দেয়ালে ড্রয়িং করা
আছে, সংখ্যা গণনা, আরও অনেক কিছু, অনেক কার্টুনের ড্রয়িংস, বিভিন্ন সুন্দর সুন্দর ড্রয়িংস আছে। তো বাচ্চারা প্লে রুমে এসে খুব এনজয় করে, খুব মজা করে। তো ওরা খেলাধুলা করে, দেন আবার ক্লাসরুমে যায়, আবার যখন স্কুল ছুটি হয় তখন আবারও খেলাধুলা করে। তো ওদের স্কুলের সময়টি লেখাপড়া, খেলাধুলা সব কিছু মিলিয়ে খুব সুন্দর যায়। আরাফ আর ওর কাজিন ছোঁয়া একই স্কুলে পড়ে। তো ওরা একসাথে স্কুলে যায়, আবার একসাথে স্কুল থেকে বাড়িতে আসে, আবার একসাথে খেলাধুলা করে। তো প্লে রুমে আরাফের সাথে ওর বন্ধুরাও খেলাধুলা করছে। এখানে আছে ইকরা, মিলা, ছোঁয়া, আরও অনেকেই আছে। তো দোলনায় চড়ে, স্লিপারে চড়ে, আরও অনেক মজার মজার খেলনার মধ্যে চলে, ঘোড়ায় চড়ে। তো স্কুলে দুইটা প্লে রুম, দুইটা প্লে রুমই খুব সুন্দর। তো আমি তো দুইটা প্লে রুমের ভিডিও নিতে পারিনি, একটা প্লে রুমের ভিডিও নিছি, বাট দুইটা প্লে রুমই খুব সুন্দর। আরাফ প্লে রুমে খুব আনন্দ করে। স্কুল ছুটি হয়ে গেছে তাও যেন আর খেলা শেষ হয় না, বাড়ি যাওয়ার কোনো খবরই নেই, খেলতেছে তো খেলতেছে। স্কুল ছুটি হয়ে গেছে তাই বাড়ি যাবে। Now bye bye, thanks for watching.